সকালবেলা বাসা থেকে বেরোনোর সময় দেখি যে আকাশ ফুটো হয়ে গেছে, তাই আবার এই যে কাপড় বান্ধা শিকের সাথে কি একটা জিনিস সেটাকে বলে ছাতা বলে ডাকে, সেটা নিয়ে রওনা দিলাম কাজে যাওয়ার পথে। আবার এই চোদ্দ শিকের শিকল চলে আসলো আমার সামনে, সেটা উপেক্ষা করে বেরোয় গেলাম বাসা থেকে। এখন কথাটা হচ্ছে যে এই যে দেখতেছেন যে রাস্তা ভেজা ভেজা রয়েছে, এর কারণটা কি জানেন? কারণটা হচ্ছে যে বৃষ্টি হচ্ছে। এই জায়গায় অবাক হওয়ার কিছু নাই, কিন্তু আমার অবাক হওয়ার বিষয় হচ্ছে যে এই বৃষ্টি সম্ভবত গরমের সময় আসতে ভুলে গেছিলো, রাস্তা ভুলে গেছিলো, যে কারণে শীতের সময় আসতেছে গরম থেকে। এই যে আমাদের এখানে আবার বাজার বসছে আজকে বুধবারের দিন। এই যে বুড়ি বুড়িরা সব কিন্তু টুকটাক করে বাজারে চলে আসছে, বৃষ্টি নামছে তাকে এসে আমিও সেই উপলক্ষে কাজে চলে আসি। কাজে আসার পরে পানি খেলাম, পানি টানি নিয়ে সব কিছু নিয়ে ঢুকলাম। এখন মনে করেন যে একটু কফি খাচ্ছি, কফি খাইয়া যেহেতু সারা রাত আমাদের কলিগদের সাথে দেখা হয় নাই তাই আর কি ভালো মন্দ জিজ্ঞেস করতেছি। কাজে রাতে তো তারা একটু আলাদা থাকে, সারাদিন তো আমরা একসাথে থাকি, প্রায় বারো ঘন্টা ডিউটি করি একসাথে, এই জন্য দিনে আর জিজ্ঞেস করা লাগে না। যাই হোক টুকটাক করে কাজ শুরু করে দিলাম। এই জায়গায় আমি দেখছেন কাজ করতে করতে কিন্তু আমার পিপাসা লেগে গেছে। বোতলটা ইউজ করে মুখের ভিতর ঢেলে দিলাম পানি, খেয়ে নিলাম। আমি এই পানিটা খেয়ে নিয়ে এখন এই যে আমি টমেটো সসটা বানাবো, সেই টমেটো সসটা আমি দিচ্ছি এখানে। এই দেশে যে মানুষ এত টমেটো খেতে পারে সেটা ইতালিতে না আসলে আপনি নিজে বুঝতে পারবেন না যে কত টমেটো তারা আর কি ডেইলি খায়। যে তাকে প্রায় নাইনটি পারসেন্ট পাস্তার ভিতরে টমেটোর একটা মানে এক বিন্দু হইলেও যায়, সেটা কোনো বিষয় না। যাই হোক আমার কাজের জন্য টমেটোর সসগুলো আর কি বানানোর জন্য সব কিছু আর কি পাতিলে দিচ্ছি ক্যানেতে খুলে খুলে, সেই ভিডিওটা আপনারা এখন দেখতেছেন। আর আমাদের কলিগ যেগুলো আছে সেইগুলো তো খুব মহাব্যস্ত অবস্থায় যাচ্ছে আজকে থাকে দিন। এই যে দেখতেছেন না নাইম ভাই, এই নাইম ভাই কালামারি পরিষ্কার করতে করতে মেন্টালি দেশে চলে গেছে। এইখানে রাজীব ভাই চিংড়ি মাছের বাগা বসাইছে, যার বাসায় কদু আছে লাউ আছে সব নিয়ে এইখানে চলে আসেন। আমরা এই যে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে সেই লেভেলের একটা তরকারি রাঁধতে পারবো। সাথে আবার রাজীব ভাই সতীন চলে আসে, দুইজনে মিলে ক্যাচ ক্যাচ করে চিংড়ি মাছের ভাগা দিয়ে এই যে পরিষ্কার করতেছে। এখন আবার এই পাশে কে জানে এবার নাড়াচাড়া শব্দ শুনে আমি দৌড়ে চলে আসলাম, কিরে বাবা এখানে আবার কি হচ্ছে? এখন দেখি যে নাড়াচাড়া পরে কি জানি যে ঢাইলে দিল, হলুদ হলুদ ক্রিম লাগে। যাই অত কিছু নেই ইম্পর্টেন্ট না, বিষয়টা হচ্ছে যে দেখতে ভালো লাগতেছে তাই ভিডিওটা করে রাখছি। এই যে যে আমার নাইম ভাই, এই নাইম ভাই যে গেঞ্জির ভিতরে সে ঢুকে গেছে নাকি তার গতরের ভিতরে গেঞ্জি ঢুকছে সেই জানি না। ফুট করে আবার দুপুর হয়ে গেছে, এই গঙ্গার জলের ভিতরে আবার কিছু পাস্তা পড়ে গেছে নাকি পাস্তার পাস্তাই রান্দা হয়েছে এত পানি দিয়ে, আল্লাহ মাহবুব ভালো জানে, যা ক্ষুধার ঠেলায় খেয়ে ফেলাইছে সেটা কোনো বিষয় না। এই পাশে আমাকে বড় মেয়ে আবার এই পেট নিয়ে তার উপরে উঠতে কষ্ট হয়, সেজন্য আইটা আইটা সে খাচ্ছে। আর ওই পাশে যে দেখতেছেন তোফাজ্জল ভাই নিরিবিলি, তার মন খারাপ, বউর কথা মনে পড়তেছে তাই মাথা নিচু করে খাচ্ছে। অবশ্য মিথ্যা কথা কারণ যে সে একটু দেরি করেই খায়, তার হাতে কাজ বেশি ছিল। আমি আবার বাইরে আসলাম, বাম দিকে দেখি ভিজা, ডান দিকেও ভিজা, আ কে আবার পানি ফেলাইলো।
আ ও উপরে তো পানি পড়তেছে, তার মানে বৃষ্টি হচ্ছে। সেই সকালের বৃষ্টি তো এখনো থামে নাই রে ভাই, কি যে একটা অবস্থা। এই যে আমাকে জুম্মন কষাই মনে করেন যে এই যে আগুন ধরানোর চেষ্টা করতেছে, এই যে যে ঘষা ঘষতে আছে, ঘষতে ঘষতে সে বেটা তো ক্লান্ত হয়ে যাচ্ছে, মুখের দিক তাকায় দেখেন সে তো লাল হয়ে যাচ্ছে। আ এদি ছুরি ধরাচ্ছে, এটা তো আগে বুঝতে পারি নাই রে। এই যে বাবার উম ওই যে কাটিং শুরু করে দিয়েছে জিম্মন কষাই, স্কুইড কাটে, স্কুইড যেটা আর কি কালামারি কয়, এটা হচ্ছে সাদা, এটা ফ্রাইড হবে। আপনারা তো যারা বাংলাদেশে আছেন তারা অবশ্যই কক্সবাজারের সি ফুড টাইপ রেস্টুরেন্টগুলোতে দেখছেন এই স্কুইড ফ্রাইড। এই জায়গায় আবার দেখি যে ধোয়া উঠতেছে কি, ও বাড়ি তো আবার এই জায়গায় ট্রেন চালাচ্ছে লুকায় লুকায়। যাই হোক, আমাদের কাজের প্রায় শেষ সময়। এখন মনে করেন যে সারাদিন বারো ঘন্টা তেরো ঘন্টা কাজ করে এখন দশ জনের জন্য বসে রয়েছে, তাই সবাই মোবাইল নিয়ে আর কি দেখতেছে কে কোন জায়গায় আছে। সব কষ্ট শেষ করে এখন আমি মাত্র কাজের থেকে বেরোলাম, রাত অনেক হয়ে গেছে। ইতালিতে এরকম রাতের সময় রাস্তাগুলো কোয়াইট হয়ে যায়, মাঝে মাঝে মনে হয় পুরো শহরটাই ঘুমায়, শুধু আমরা কয়েকজন কাজের শেষে হাঁটি। এটাই আসল অ্যাব্রোড লাইফ, সিনেমার মতো ভালো আছে, রাস্তাও সুন্দর, কিন্তু মনের ভিতরে ক্লান্ত আর একটু অদ্ভুত একাকিত্ব থাকে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ কাজ আছে, আশা আছে, আর নিজের জন্য সুন্দর একটা ভবিষ্যৎ গড়ার ইচ্ছা আছে। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামীকালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।